রে রাস্তা পাশে কে দাঁড়িয়ে গে? ও শালা মিয়া না, এ শালা মিয়া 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 এ বলা শুনে যা শুনে যা। কি সে কাকা সমস্যা কিয়া কিলে বলেছেন আর কোন কি রে তুই কোনে যাস? বাবুরে সো না ওলা কি সুন্দর কোট গা দিছে। এ রে তুই এত সুন্দর কোট গা কেনে গা দিছ? সেলাই করে গা দিছ নাকি গায়ে দিয়ে হর সেলাই করছ? আর কাকা আপনি চোদ্দ গোষ্ঠী মিয়া জীবনে এই কোট কোনোদিন চোখে দেখিনি জিগাইন বাইটে কারো জান। এটার দাম কত আমরা জানেন মিয়া? আঠারো হাজার টিয়া বুঝছেন নি, আঠারো হাজার স্যাপ দিগনি দিয়ে স্যাপ দিগনি। ওরে বাবুরে সো না ওটা তোরা বাড়া সুদের হাঁস টিয়া লাই ওটা কর্মলা বাজার মানুষের বয়ে থু, আর তুই ওটা আঠারো হাজার টিয়া আমার কোট গা দিয়ে ঘুরেছে। বাবুরে সো না ওরে বাচ্চা রে বাচ্চা রে খাইছে না কারে। আচ্ছা বুঝি তো তুই ওন কোনে যাস? কাকা যাই রে কেনা ব্যাংকে ব্যাংকে একখানা ওগা চাকরির ইন্টারভিউ আছে বুঝেননি। আরে বাবুরে চাকরি বাকরি করানো লাগবো বুঝেন না। আচ্ছা আট আজান দিছে কাকা বাতিয়ে দুনুগা নামাজ হইলেই হইলে আর চাটা খাই, তুই তোর কাম চলে যা। আচ্ছা কাকা খান, আপনি নিজের কি মনে করেন মিয়া? কি বাড়ির সামনে মসজিদে কেন অনেক কারে মনে হয় আপনার বাবা বাড়ি গেছে কেন? জিগারি গেলে মিয়া নামাজ দিকে বলেন মিয়া, সময় না গমনা মিয়া, অন কি আর নামাজ হওয়ার সময় মিয়া? আপনি আরো নামাজ দিকে বলেন মিয়া, ফাজিল কোনানকার মিয়া। আমি বুঝি আমরা টিয়া পয়সা আছে, কিন্তু কাকা আপনার এই কত ভুলে গেলে চলতো না, টিয়া পয়সা কিন্তু আঙ্গ কম নাই। আর আব্বাও কিন্তু এই এলাকায় সুদের ব্যবসা করে বহুদিন করি, আঙ্গ কিন্তু টিয়া পয়সা কম নাই। যে কোনো সময় চাইলে কেনা কেন মসজিদ আঙ্গ পাই আমরা ওয়ান টাইমে বানাতে পারি। কত একটা মাথায় রাখবেন বুঝছেন মিয়া। ওমা কি রে হটা তুই আর লগে এরকম করে কিলে কথা কস? আমি তোর কিচ্ছি চুপ করে বইতার মিয়া, সব সময় জিগারে গেলে মিয়া নামাজ দিকে মিয়া কথা কই না, চুপ মিয়া কথা কই না, চুপ একদম মিয়া ফাজিল। ওমা ওরে শোনা ওরে হাতে কি আর কমেন্ট করছি এই কা দেখছি নি? ওমা দেখা দেখছি নি বাবরে হলা তো মনে হয় আর কমেন্ট করছি। এর মোবাইল কে ও মোবাইল কে কি কাকা এরে ওটা তুই কি শুনছিস? এরে হাতে কি আর কমেন্ট করছি? না কাকা হাতে তো আমরা রকমাই করানো। ও দেখ তাহলে বাসা গেছে বাবা রে, হাতে আমরা বেজতি না করছি ইয়া হাতে কি আর বেজতি করছি? ওরে আল্লাহ খাইছি রে, ওরে লেদা হলা এই হলা রে আই ওরা মার হাতে না টানি বাকুছি আর আজকে হেই হলা আর কমেন্ট করে কেন সাই খালা আই অন ইয়ে হিগে বাপের কাছে। কাকা যাই না যাই না হাতে হাইতেন ন। আজকে না মাসের সাত তারিখ, আজকে হাতে শুধু টিয়া কালেকশন লাই বলি আজকে মাসের বাইক বাইক গেছে বুঝছেন আপনি? আজকে আপনি হাতে হাইতেন না। ও আচ্ছা অসুবিধা নাই, কাল গিয়া কি হিগাই এনে যাইতেন হেইতে গেলা ধরুন আল্লাহ যা করে এই হলা লেদা হলা আর অপমান করে আর করে বেজতি কেন? এই কাকা আমরা কোন আছে বাইতুম বাইরন, ও মি আমরা কোন বাইতুম বাইরন। এরে কে রে কে রে কিনে ছিলাম ভাই সামনে কে রে তুই? ও মা ওরে সারে মানা কি রে ওটা কিলে বলে সারে সে কসাই টাইম দেখছিন আমরা মিয়া কটা বাজে? জুমা নামাজ লাগতো না মিয়া আডন কালকে তো হারানা আর এক আরে গলা সাথে ধরি নামাজ গেল জানালে মিয়া। আজকে কটা বাজে টাইম দেখছেন মিয়া আপনি? নিজের নামাজের খবর নাই মিয়া, কালকে আর নামাজ না আনলে হাগলে গেছেন। আরে নামাজ আডন ওটা হবে বাজে বারোটা, তুই এত আগে আগে মসজিদে কিরবি? আচ্ছা চল আগে আগে চলে যাই, সব বিষয়ে বাট চলেন। এ খাড়া খাড়া শালা এরে তুই সাস তুই কি হিন্দি আইছ? সাস লুঙ্গি সেরা কি কালো হইছে? আর আর তো মনে হয় তুই জীবনে গেরা দোস্ত একবারও। কি এখন কাকা মিয়া আমনে এই লুঙ্গি তো আই গত দুই মাস আগে মিয়া সাবান দি একবারে খোলা খোলা দুই দুইছি। আমি কি এখন মিয়া দুই মাস হইছে মিয়া, বেশি হইছে। একখান দি ছিঁড়ে গেছে, একখান দি ফুটো হয়ে গেছে, লুঙ্গি হুরান হইতে হইতে লুঙ্গির একার বয়স সাত মনে হয় তিন বছরের বেশি হয়েছে। ওটা তুই কি হিন্দি আসিস নামাজে রে? তোর লুঙ্গির অবস্থা আর আঙ্গুর সালার বসার অবস্থা দুজনকে সেম সেম। আচ্ছা রে শালা হুন কাকা হুন, হাসি মস্করা বাবা অনেক কইছে হুন, তুই ইন্টারভিউ লাই আঠারো হাজার টাকা দামের কোট গা দিয়ে তুই অফিসে গেছ। প্রত্যেকদিন তুই অফিসে যাস, বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের ড্রেস পরি পরি তুই অফিসে যাস। কিলে যাস? অফিসে স্যাররা এখানে খুশি হইব, কাস্টমাররা এখানে খুশি হইব, কেন এলাই তো নাকি? আই কি মিশা কইছি নাকি হাসা কইছি ক? যে কাকা আমরা হাসা কইছি। তাহলে তুই মসজিদে যাই কার সামনে তুই নামাজে খাবি ক? বিশ্বজাহানের রব যে আল্লাহ আঙ্গ ব্যাগের বানাইছে, সৃষ্টি করছে আল্লাহ, যে আল্লাহ আঙ্গরে ধন দিছে, টিয়া দিছে, হোসা দিছে, মান দিছে, সম্মান দিছে, এত সুন্দর করে আঙ্গরের দুনিয়ার মধ্যে আল্লাহ বাঁচায় রাখছে। এরকম ময়লা লুঙ্গি পরি তুই যদি নামাজে যাস, তুই হে আল্লাহ কেমন লাগে কসাই? কাকা আসলেই তো আমি তো এরকম করি একবার ভাবলাম না যে আল্লাহ আঙ্গুরের টিয়া দিছে, হইসা দিছে, হে আল্লাহ যদি আঙ্গুর নামাজে খুশি না হয় তাহলে আঙ্গুর নামাজের কোনো মূল্য আছে? মানুষের সামনে খাওয়ানোর লাই কোনো গা মেহমান নারী কাকা কত সুন্দর ড্রেস পরে আমরা হাতের সামনে যাই, কিন্তু আল্লাহর সামনে যাওয়ার লাই সান কাকা এই লুঙ্গি পরে আমরা আইছি। কাকা আই কিতাম কোন আর তো ভালা কোনো পাঞ্জাবিও নাই, কোনো গা সুন্দর গা ড্রেস নাই, কি জিগা পরি নামাজে যাম। তুই খাড়া, আর ঘরে আরো গা পাঞ্জাবি আছে সুন্দর, তোরা দিয়ে তুই খাড়া একখানা। কাকা চলেন চলো।